হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো আজকে হচ্ছে দুই হাজার একুশে লাস্ট ট্রাভেল, ঢাকা টু মানে খুলনা টু ঢাকা, বাংলার বাঘ হানিফ পরিবহন। So let's enjoy.
Khulna রয়্যালের মোড়ে হানিফ কাউন্টারটি বেশ ক্লাসিক্যাল একটি কাউন্টার। আমাদের গাড়ি ছিল ছিয়ানব্বই নম্বর কোচ, গাড়ি ছিল রাত আটটায়। তো হানিফ পরিবহনের কাউন্টারে আমরা সাতটা পঁয়তাল্লিশে পৌঁছে যাই এবং গাড়ি জাস্ট জাস্ট টাইমেই চলে আসে। যাত্রার বিশ মিনিট আগেই গাড়িটি কাউন্টারের সামনে প্লেস করা হয়। গাড়ি নাম্বার ছিল ছেষট্টি তেত্রিশ, ছত্রিশ সিটের লেগরেজ বিশিষ্ট একটি বাস। বাসটি উত্তরবঙ্গে ছিল, পরে গাড়িটি আমাদের খুলনাতে দেওয়া হয়। গাড়িটি বেশ পুরাতন, যদিও ভিতরে ইন্টেরিয়রটি ছিল দেখার মতো সুন্দর এবং সিটগুলো বেশ ভালোই ছিল। জার্নি করে অনেক মজাই পেয়েছি। এটি এই পরিবহনের একটা স্পেশাল সিট, চায়ের দামে শরবত, মানে স্লিপার কোচ। রয়্যালের মোড় থেকে জাস্ট টাইমে গাড়িটি ছেড়ে যায়। গাড়ির পাইলট হিসেবে ছিল আমাদের সাথে সুমন ভাই।
ব্যস্ত প্রিন্স ভাই প্রচন্ড ব্যস্ত আছে। ও মুখটা দেখাই দিছে, বিয়ের যোগ্য পাত্র, যদি কারো পছন্দ টছন্দ হয়ে যায় আপনারা বিয়ে করতে পারেন। Eligible bachelor number one Shakib Khan.
আমরা একসাথে আটজন জার্নি করেছি, সেক্ষেত্রে আমরা এ বি সিরিয়ালের প্রত্যেকটি সিটই আমরা বুকিং করে নিয়েছিলাম এবং শহরের ভিতর থেকে গাড়ি চলতে শুরু করছে, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন।
এই জায়গা ওই লোকে বসালে আমার বিড়ি খাতে প্রবলেম হবে। ওনার পিছনে না, এই জায়গায় বসে খাবানি ভাই, আমার বাইরে যায় খাবো না।
ভিডিওটি ফাস্ট ফরওয়ার্ড করা যদিও, তারপরেও সুমন ভাইয়ের এক্সেলারেশন ছিল মারাত্মক, বোঝাই যাচ্ছিল যে সুন্দর একটা জার্নি হবে।
এই গাড়িটা বরিশালের দিকে নিয়ে আসলো কেন?
তো আমরা খুলনা শহরের ভিতর থেকে আস্তে আস্তে এগোতে থাকি। আমরা শিববাড়ির মোড় পেরিয়ে সোনাডাঙ্গার দিকে যাত্রা শুরু করি। সোনাডাঙ্গা কাউন্টারে ব্রেক দেয়, ব্রেক দেওয়ার পরে ওখান থেকে আমরা মানে যশোরের নোয়াপাড়ার উদ্দেশ্যে রওনা হই। একটা কথা বলে নেই, আমাদের যে সুপারভাইজার ভাইটি ছিল অত্যন্ত আন্তরিক ছিলেন উনি।
হ্যাঁ ভাই, একটা বানালে হচ্ছে একটা মিষ্টি পান।
উনি আমাদেরকে অনেক আনন্দ দিয়েছেন পুরো রাস্তায়, যেটা আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে সুপারভাইজার ভাইয়ের সাথে কতটাই মজা করা হয়েছে বা আমরা কি করেছি। তো ভিডিওটি এনজয় করুন।
আজকাল খুলনা শহরেও জ্যাম পড়ে। সোনাডাঙ্গার মোড়ে এসে আমরা ছোট একটা জ্যাম খেলাম। তো সোনাডাঙ্গা কাউন্টার দিকে গাড়িটি এগোতে থাকে। সুপারভাইজার ভাই সামনেই বসেছিলেন, আর আমরা সুমন ভাইয়ের ছন্দময় গতির তালে তালে এগোতে থাকি সোনাডাঙ্গা কাউন্টারের দিকে। সোনাডাঙ্গা কাউন্টারে থেকে যথা টাইমে গাড়ি ছেড়ে গেছে।
আজকে জার্নি স্পন্সার্ড বাই প্রিন্স ভাই, আমাদের জন্য একটা প্রিঙ্গেল নিয়ে আসছে। আর তোমার গুলা কই? ওই যে সাকিব খানের কাছে এই যে আরো খাবার দাবার আছে, আর ব্যাগের ভিতরে আরো আছে, ইনশাল্লাহ দেখা যাবে। প্রিন্স ভাই এটা দিকে লুক দেন তো ভাই, এই যে দিকে একটু লুক দেন। ও হৃদয় ভাই, হৃদয় ভাই একটু লুক দেন হৃদয় ভাই। এই যে আমাদের মাঝে সবচেয়ে আমাদের মানে কি বলবো আমাদের পছন্দের বড় ভাই হৃদয় ভাই, এলিজেবল ব্যাচেলার, ঠিক আছে, মোস্ট হ্যান্ডসাম।
খুলনা শহর থেকে বেরোতে বেরোতে প্রায় বিশ মিনিটের মতো লেগে যায়। এরপরে আমরা আস্তে আস্তে ফুলতলার দিকে আগাই। ফুলতলায় এসে আমরা নোয়াপাড়ার দিকে আগাচ্ছি। সুমন ভাই খুব সুন্দর আস্তে আস্তে ড্রাইভ করতেছেন। আর আমার যথারীতি অভ্যাস যেটা, সিট ছেড়ে দিয়ে আমি সামনে এসে বসে পড়েছি ক্যামেরা হাতে। জার্নিটা অনেক উপভোগ করেছি। ভিডিওটা দেখতে থাকুন আমাদের সাথে এবং জার্নিটার ফিল নেন। সামনেই ফুলতলা বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডে প্রায় তিন মিনিটের মতো গাড়িটি দাঁড়ায় যাত্রী ওঠানোর জন্য এবং এরপরে নোয়াপাড়ার উদ্দেশ্যে আমরা রওনা করি।
রে আল্লাহ রে, আরো আছে ভাই, আরো আছে
তো ভিডিওতে দেখতে পাবেন সুমন ভাই ফুলতলা পার হওয়ার পরে কত সুন্দর স্মুথ এবং স্পিডে ড্রাইভিং করেছে। রাস্তা বেশ বিজি ছিল, তেমন গাড়িগুড়ি ছিল না বললে ভুল হবে। গাড়িগুড়ি বেশ গাড়িগুড়ি ছিল, ছোট গাড়ি বড় গাড়ি মিলিয়ে। তবে দিনের বেলাতে এই রাস্তা থেকে আসলে চলাচল করা খুবই ঝামেলা হয়ে যায়, কারণ তিন চাকার গাড়িগুলো খুবই ডিস্টার্ব করে। তো সুমন ভাই সুমন ভাইয়ের ছন্দের গতিতে এগোতে থাকে, আমি সামনে বসে ভিডিও করতে থাকি।
ভাই, সাইড কাটা আছে খেলে।
নোয়াপাড়াতে যাত্রী চাপ না থাকাতে গাড়িটি সরাসরি যশোর চলে আসে এবং যশোরে এখানে হচ্ছে চা পানের বিরতি দেওয়া হয়, যে যার ওয়াশরুমের মতো যায়। এবং এখানে বিরতি শেষে গাড়িটি আস্তে আস্তে করে শহরের ভিতর থেকে এগোতে থাকে। শহরের প্রত্যেকটি কাউন্টারে টাচ করে যাওয়া লাগে, কারণ হচ্ছে যে দশটার পরে প্রত্যেকটি কাউন্টারে যেতে হয়। তো দলাটারা কাউন্টারে ঢোকার পথে আমরা দেখলাম যে একটি ইগল পরিবহনের আর এম টু গাড়ি আর করে দাঁড়িয়ে আছে, সম্ভবত গাড়িটি ঘুরাবে, তাই ছোটোখাটো একটি জটলা পাকিয়েছে।
তাছাড়া বাকি সবই ঠিক ছিল। তো এইভাবেই করে আমরা যশোরের নিউ মার্কেটে গিয়ে পৌঁছাই এবং ওখান থেকে আমাদের মেইন জার্নিটি শুরু হয় আর কি।
তোকে এলাকা ভাই।
আমাদের যেটা দরকার টুকটাক গাড়ি টানাটানি বা স্পিডি ড্রাইভিং বলেন, স্মুথ ড্রাইভিং বলেন, সেভাবেই শুরু হয়। আর হানিফ পরিবহন মানে স্পেশাল কিছু ছিল, যদিও হানিফ পরিবহনের এখন অনেক নীতি নির্ধারণ করে দিয়েছে, যার কারণে গাড়িটি আগের মতো চালাইতে পারে না, এখন খুব স্লো চালাইতে হয়। তো ভিডিওটি উপভোগ করতে থাকুন, দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন।
আমার তো এন্টি গ্রুপ রে ভাই, আমার এই জায়গায় বেশি বাসের পোলারে গেঞ্জি গায়ে দেওয়া
নিউ মার্কেট পেরিয়ে সুমন ভাই হচ্ছে মাগুরার উদ্দেশ্যে গাড়িটি ছাড়ে এবং হাইওয়ে ফাঁকা থাকার দরুন সুমন ভাই মোটামুটি বেশ ভালো স্পিডে গাড়িটি টানতেছিল। সামনে গ্রিন লাইনের একটি গাড়ি ছিল, ভেবেছিলাম টুকটাক খেলাধুলা হবে, কিন্তু আনফর্চুনেটলি গাড়িটি তেল নিতে পাম্পে ঢুকে যায়। আর সুমন ভাই ঘাটে জ্যাম থাকার খবর পাওয়ার কারণে একটু স্পিডেই গাড়ি টানতেছিল, যতটুকু আর কি টানা যায় ততটুকু দিয়েই। ভিডিওটি উপভোগ করতে থাকুন আমাদের সাথে।
ভাইজান ভাইজান ভাইজান, হ্যাঁ বেরোয় গেছে, যান
অবশেষে কাঙ্ক্ষিত সেই খেলাধুলার সামনে একটি বাস আছে দেখে সুমন ভাই বেশ ভালোই টানতেছে। ভিতর দিকে স্পিড বাড়ানো বিধায় বোঝা যাচ্ছে একটু বেশি দ্রুত যাচ্ছে, বাট লিমিটেই ছিল এবং গাড়িটি খুব সুন্দরভাবে সুমন ভাই ওভারটেক করে এবং কোনো চাপাচাপি হুড়োহুড়ি ছাড়াই গাড়িটি ওভারটেক হয় এবং হানিফ এন্টারপ্রাইজ তার আপন মনে ছুটে চলে হাইওয়ে দিয়ে।
বেড়ে গেছে, যান যান যান, ক্লিয়ার আছে, যান, ক্লিয়ার আছে, যান যান, ক্লিয়ার, ফুল ক্লিয়ার।
সামনে ইগল পরিবহনের একটি গাড়ি, এটি আমাদের সাউথের মানে এক কথায় বলতে গেলে যে গর্ব, মানে এটা আমাদের মালিক পক্ষ, আমাদের সাউথেরই।
হর্ন দেন ভাই, হর্ন দেন, হর্ন দেন, ধরে একটু সাইড দেবেন ভাই। হ্যাঁ বাম্পারে সাথে ডাইনে গাড়ি আছে, সিরিয়াল আছে, মাইলে যাবেন,
তো গাড়িটি বেশ সুন্দর স্পিডেই টানতেছিল, আমরা তার পিছে পিছে চলতে থাকি। রাস্তাটা একটু ভাঙাচোরা, that's why একটু শেক করছিল, তাছাড়া ওভারঅল সব কিছুই ভালো ছিল এবং গাড়িটি বেশ খেলাধুলার মুডেই ছিল, আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারতেছেন।
ডাইনে গাড়ি আছে।
ইগল পরিবহনের গাড়ির সাথে বেশ ভালোই একটা পারাপারি হয় এবং বেশ স্পিডি একটা রেস হয়। এরপরে আমরা গাড়িটিকে ওভারটেক করি এবং ওভারটেক করার পরে আমরা মাগুরার দিকে অগ্রসর হই। মাগুরার দিকে যাওয়ার সময় ছোট্ট একটা গ্যাপ মারতে গিয়ে আমাদের সামনে মোটরসাইকেল চলে আসে, তো আমরা গ্যাপটি মারতে পারি নাই। আমরা দুইটা গাড়ির পিছনে পড়ি এবং দুইটা গাড়ির সাথে পরবর্তীতে অনেক সুন্দর একটা রেস হয়েছে।
ডাইনে দেন না, ডাইনে কেউ নাই, কেউ নাই, যান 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 যান।
মাগুরা পার হওয়ার পরে ফুল অ্যাক্সেলারেশনে গাড়ি চলতে থাকে এবং হালকা পাতলা কুয়াশা ছিল রাস্তায় এবং রাস্তাটি এতই সুন্দর লাগতেছিল দিনের বেলা দেখতে আরো বেশি সুন্দর লাগে। দিনের বেলা দেখানোর ট্রাই করবো কোনো একদিন আপনাদের। এবং সামনে বেশ কিছু গাড়ি ছিল এবং অনেক উপভোগ্য কিছু রেস আমরা এখান থেকে পাই। আসলে ঘাটের রোডের খেলাধুলাগুলোই এরকম হয়।
সামনে আপনাদের ভিডিওতে ইনশাল্লাহ ভিডিওগুলো আপনাদেরকে আমরা দেখতে দেখাতে পারবো। সামনে শখ পরিবহনের একটি গাড়ি খুব ঠান্ডা মেজাজে ড্রাইভিং করে যাচ্ছে, আমরা তার পিছু পিছু ছুটে চলেছি ঢাকার উদ্দেশ্যে। ঘাটে যাব, ঘাটে একটু জ্যাম আছে শুনে সুমন ভাই তার এক্সেলেশন ফুল ধরে রেখেছে এবং শখ পরিবহনের গাড়িটি খুব ভদ্রভাবে আমাদেরকে ছেড়ে দিল, কোনো পারাপারি নাই এবং আমরা আমাদের গতিতে তাকে ওভারটেক করে সামনের দিকে এগিয়ে চলতে থাকি। এটি হচ্ছে গড়াই সেতু, আমার দেখা সবচেয়ে সুন্দর একটি সেতু এই রোডের। সেতুটি অনেক পুরাতন সেতু এবং মানে লোহা দিয়ে এক কথায় সুন্দর করে সাজানো একটি সেতু। সেতুটি আমার কাছে দেখতে খুব ভালো লাগে, আপনারা দেখতে থাকুন সেতুটি এবং ভিডিওটি উপভোগ করুন এবং লাইক কমেন্ট না করলে অবশ্যই লাইক করে দিন। সেতুটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। আসলে ঘাটের যে মেন আকর্ষণ সেটাই শুরু হয়ে গেছে। একের পর এক গাড়ি কেটে সুমন ভাই সামনের দিকে এগোতে থাকে। আমাদের সামনে একে ট্রাভেলের একটি গাড়ি তেপ্পান্ন সাতাত্তর গাড়িটি কিছুদিন আগেই রিবডি করে আনা হয়, বরিশাল রুট উদ্বোধন করা হয়, কিন্তু বরিশাল রুট বন্ধ হয়ে যাওয়ার পর এটি সাতক্ষীরা রুটে চলতেছে। গাড়িটির পিছনের অবস্থা বেশ খারাপ, ইন্ডিকেটর লাইট বোঝা যাচ্ছিল না, কিন্তু বাট সে বেশ ভালোই ড্রাইভ করতেছিল, যথেষ্ট ছন্দময় গতিতেই চালাচ্ছিল, যদিও সে আমাদের কাছে ওভারটেক খায় পরবর্তীতে। আমরা প্রায় ফরিদপুরের কাছাকাছি চলে এসেছি। আমাদের সামনে চেক আছে, চেকের জন্য আমরা দাঁড়াবো এবং পরবর্তীতে আমরা ওখান থেকে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হব। কে কার আগে যাবে অলরেডি শুরু হয়ে গিয়েছে। আহাদ পরিবহনের এই গাড়িটি বেশ রাফ গাড়ি চালাচ্ছিল, সে খুব ওভারটেক করার জন্য মরিয়া হয়ে গিয়েছিল। পুরো রাস্তায় সে খুব রাফ ড্রাইভিং করেছে আমার দেখা মতে, মানে এক কথায় বলতে গেলে যে সে রাফই চালিয়েছে, বাট চলেছে সে। ঘাটের রোডে আসলে এটাই হয়। আমরাও আমাদের মতো চলতে থাকি, আমরাও টুকটাক সামনের দিকে আগানোর ট্রাই করতে থাকি একের পর এক গাড়ি কেটে। আর এই রাস্তায় বেশ ছোট ছোট গাড়ি ছিল, যেরকম মাহেন্দ্রা বা রিক্সা, যার কারণে গাড়ি চালাতে একটু ডিস্টার্ব না, বেশ ভালোই বেগ পোহাতে হয় ড্রাইভার সাহেবকে। এই রোডের পারাপারিতে একটা মজা আছে যে একে অপরকে কাটার জন্য কখনো ডাইনে কখনো বামে কাটিংগুলা করে, কাটিংগুলো আসলে দেখার মতো হয়। আমার মতে আসলে ওভারটেক করার থেকে এই রোডের পিছনে দাঁড়িয়ে কাটিংগুলো দেখা অনেকটা উপভোগ্য একটা বিষয়। আর ঘাটের রুটে এটা হয়ই, ফরিদপুর থেকে ঘাট পর্যন্ত কেউ কাউকে ছাড় দেয় না এবং ওপারে হচ্ছে ঢাকার সাইডে পাটুরিয়া থেকে ঘাট পর্যন্ত কেউ সাইড দেয় না, মানে মানিকগঞ্জ টু ঘাট কেউ সাইড দেয় না। এভাবেই পারাপারি চলতে থাকবে যতদিন পদ্মা ব্রিজ না হবে। আমি আগেই বলেছিলাম আমাদের গাড়িটি রাফ ড্রাইভিং করেছে এবং সে সুযোগের পূর্ণ সদ্ব্যবহার করেছে। সে এখানে সুযোগ পেয়ে একেবারে ডাইন সাইডে কাঁচায় নামিয়ে দিয়ে একদম সামনে বরাবর দুটো গাড়ি ওভারটেক করে এবং সামনে সোহাগের এলটির গাড়িটি বেশ চাপ খায় তার কাছে। এভাবে করতে করতে আমরা ঘাটে চলে আসি এবং ঘাটে বেশ জ্যাম ছিল। জ্যামের ভিতরে দেখতেই পাচ্ছেন মানে যাত্রীগুলো কিভাবে গাড়িতে উঠতেছে এবং আমরা প্রায় সাড়ে চার ঘন্টার মতো ঘাটে জ্যামে ছিলাম, যার তিক্ততার কারণে অনেক কিছুই ঘাটের ভিডিও আমি করতে পারি নাই। এবং আমি ঘাটে টুকটাক এই যে আপনাদের ভিডিও যেগুলো দেখাচ্ছি এরকমই জ্যাম ছিল, একে একে এভাবেই এগোতে থাকে ঘাটের দিকে, ফেরির দিকে অগ্রসর হতে থাকে। আমরা প্রায় চারটা নাগাদ ফেরি পাই।
ফেরি পাওয়ার পরে আমরা ফেরিতে উঠি এবং জ্যাম কাটানোর পরে ফেরিতে উঠে আমি একটা ঘুম দিই, যার কারণে ফেরির ভিতরটা আপনাদের দেখাতে পারি নাই। ফেরি থেকে যখন বাস আনলোড হয় তখন থেকে আমি আপনাদেরকে দেখিয়েছি।
দিগন্ত থাক, দিগন্ত আস্তে ধীরে সুস্থে রাখ।
এবং দিগন্তের একটা গাড়ি নামতেছে, মামুনের যে গাড়িটি ছিল নেমেছে, এবং সামনে অগণিত অনেক গাড়ি ছিল যেগুলো আগেই আমাদের থেকে নেমেছে।
দিগন্ত আস্তে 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 আস্তে
আমরা দিগন্ত গাড়িটি বাম্পার ধরে নামতে থাকি এবং ঢাকার উদ্দেশ্যে রওনা করি। তো সুমন ভাই এখানে বেশ ভালো গাড়ি চালিয়েছে এবং আমরা যাওয়ার সময় অনেকগুলো গাড়ি ওভারটেক করেছি। আর মজার বিষয় হলো যে আমরা যখন সাভার ক্রস করেছি, নবীনগর ক্রস করার পর আমরা উত্তরবঙ্গের বেশ কিছু গাড়ি পেয়েছি। উত্তরবঙ্গের গাড়িগুলোর সাথে বেশ ভালোই পারাপারি টানাটানি হয়েছে, তবে কোনো রিস্ক ছিল না, কোনো ঝুঁকি ছিল না এবং আমরা সুন্দরভাবে এগোতে থাকি। এবং এই দিগন্ত গাড়িটি সামনে যে কোনো কারণে যাত্রী নেওয়ার জন্য দাঁড়িয়েছিল এবং এই গাড়িটির কাছে আমরা একটা বেশ ভালো একটা ওভারটেক খাই, যেটা আসলে বলার মতো না। এটা দিগন্তের একটা লিলেন গাড়ি এবং ড্রাইভারটা খুব স্কিলফুল ছিল এবং মামুনের গাড়ি অসম্ভব ভালো গাড়ি চালিয়েছে। আর একে ট্রাভেলের গাড়িটি আমাদের সামনেই ছিল, এটা আপনারা সামনের যে ভিডিওটি আসবে মানে সিকোয়েন্স, এই সিকোয়েন্স আপনারা দেখতে পারবেন। সকালের আলো ফোটার আগে আগে আমরা হানিফের যে ফিলিং স্টেশন মমতাজ পাম্প, মমতাজ পাম্পে পৌঁছে। এখানে আসলে হানিফের মেলা, এক কথায় হানিফ প্রেমীদের স্বর্গস্থান। একটু আপনাদের দেখানোর ট্রাই করলাম আর কি। সারা রাত্র গাড়ি চালিয়ে ড্রাইভার সাহেব নির্ঘুম চোখে ঘাটের জ্যাম ঠেলে আমাদেরকে ঢাকার দিকে নিয়ে চলেছেন এবং আমাদের সুপারভাইজার ভাই হেল্পার সাহেবের সাথে কথা বলতেছেন। ড্রাইভার সাহেব দেখতেছেন কত সুন্দর স্মুথলি ড্রাইভ করতেছেন এবং গিয়ারগুলো সুন্দরই শিফট করছেন। যেহেতু আমার এটা প্রথম রিভিউ, আমি সেহেতু মার্কিং করি নাই কোনো গাড়ি বা গাড়ির রেটিং বা ড্রাইভিং রেটিং, এগুলো নেক্সট টাইম করার ট্রাই করব। ঢাকার দিকে আমরা এগোতে থাকি, আমরা নিয়ার অ্যাবাউট ছয়টা পনেরোর ভিতরে আমরা ঢাকায় নেমে যাই। আর আমাদের জার্নিটা আসলে বেশ উপভোগ্য ছিল। আর রাস্তায় বেশ কুয়াশাও ছিল। ঢাকা শহরে ঢোকার পরে একটু কুয়াশা পেয়েছি, সো এই সিকোয়েন্সে আমি আপনাদেরকে একটু কুয়াশা দেখানোর ট্রাই করব। তো আপনারা একটু কুয়াশাগুলো দেখেন যে কেমন কুয়াশা ছিল আর কি ঢাকায় ঢোকার পরে, আলো ফোটার পরেও। এবং ঢাকা থেকে অনেক গাড়ি বেরিয়ে যাচ্ছিল, সামনের দিকে অনেক ছোট ছোট প্রাইভেট কারগুলো যেগুলো হচ্ছে আপনার চাকরিজীবী মানুষেরা ব্যবহার করে থাকে, সেগুলো ঢাকার দিকেই মুভ করতেছিল। এক কথায় বলতে গেলে আমার জার্নিটি খুবই অসাধারণ ছিল এবং হানিফ এন্টারপ্রাইজের সাথে জার্নি কখনোই খারাপ হয়নি। আমি আমার স্পিডটাও আমি লিমিটের ভিতরে পেয়েছি, গাড়ি ড্রাইভারের ব্যবহার বা স্টাফদের ব্যবহার ঠিক মতো পেয়েছি। শুধুমাত্র ঘাটের জ্যামটা একটু আমাকে ঝামেলা করেছে, তাছাড়া ওভারঅল ভালো ছিল। আর আশা করি হানিফ এন্টারপ্রাইজ তাদের গাড়িগুলোর দিকে আরও নজর দিবে এবং নতুন নতুন গাড়ি নেওয়ার ট্রাই করবে খুলনাতে।